রাত পোহালেই কিন্তু ঈদ শুরু হবে, এই খুশির ঈদ। এই খুশির ঈদের আগের দিন আমরা সবাই কম বেশি ঈদের প্রস্তুতি হিসেবে নতুন জামা কাপড় থেকে শুরু করে আমরা সবাই সবার মতন করে একটু নতুন জামা কাপড় পরার চেষ্টা করি। তো যাই হোক, আজকে গিয়ে দেখলাম যে মার্কেট ফাঁকা, মার্কেটে সেরকম মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না। হলদিবাড়ি একটি কৃষিভিত্তিক এলাকা, কৃষকের হাতে টাকা না থাকার কারণে কালকে ঈদ, সেই হিসেবে আজকে যে ভিড় হওয়ার কথা মার্কেটে সেটা কিন্তু নেই। সেই পরিস্থিতির ছবি আমি আপনাদের সরাসরি ক্যামেরার মাধ্যমে তুলে ধরেছি যে অ্যাকচুয়াল কৃষকের যদি টাকা না থাকে, কৃষকের টাকা থাকলে সবার কাছে সেই টাকা কিন্তু পৌঁছয়। সে আপনার কাপড় ব্যবসায়ী হোক, মাছ ব্যবসায়ী হোক, মাংস ব্যবসায়ী হোক, this all আর সবার কাছে কিন্তু এই টাকাটা মানে স্প্রে করে। এক কথায় কৃষকের টাকাটা স্প্রে করার মতো সবার হাতে সেই টাকাটা যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এবার টমেটো এবং লঙ্কার বাজার খুব নিম্নমুখী হলদিবাড়ি বাজারে। ফলে আজকে কিন্তু এই কসমো বাজারে দেখছি ভিড় এক কথায় নেই বললেই চলে। সেই ছবি আমি আমার ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। রাত পোহালেই কিন্তু ঈদ শুরু হবে, এই খুশির ঈদ। এই খুশির ঈদের আগের দিন আমরা সবাই কম বেশি ঈদের প্রস্তুতি হিসেবে নতুন জামা কাপড় থেকে শুরু করে আমরা সবাই সবার মতন করে একটু নতুন জামা কাপড় পরার চেষ্টা করি। তো যাই হোক, আজকে গিয়ে দেখলাম যে মার্কেট ফাঁকা, মার্কেটে সেরকম মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না। হলদিবাড়ি একটি কৃষিভিত্তিক এলাকা, কৃষকের হাতে টাকা না থাকার কারণে কালকে ঈদ, সেই হিসেবে আজকে যে ভিড় হওয়ার কথা মার্কেটে সেটা কিন্তু নেই। সেই পরিস্থিতির ছবি আমি আপনাদের সরাসরি ক্যামেরার মাধ্যমে তুলে ধরেছি যে অ্যাকচুয়াল কৃষকের যদি টাকা না থাকে, কৃষকের টাকা থাকলে সবার কাছে সেই টাকা কিন্তু পৌঁছয়। সে আপনার কাপড় ব্যবসায়ী হোক, মাছ ব্যবসায়ী হোক, মাংস ব্যবসায়ী হোক, this all আর সবার কাছে কিন্তু এই টাকাটা মানে স্প্রে করে। এক কথায় কৃষকের টাকাটা স্প্রে করার মতো সবার হাতে সেই টাকাটা যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এবার টমেটো এবং লঙ্কার বাজার খুব নিম্নমুখী হলদিবাড়ি বাজারে। ফলে আজকে কিন্তু এই কসমো বাজারে দেখছি ভিড় এক কথায় নেই বললেই চলে। সেই ছবি আমি আমার ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে।